মঙ্গলবার সকালবেলায় ফের বিধ্বংসী আগুন। এবারে আগুন লাগলো কলকাতার ধাপার মাঠপুকুরে একটি রাসায়নিক গুদামে। বিধ্বংসী আগুনের লেলিহান শিখায় এলাকায় রীতিমতো পৌঁছনোই দায়। অপরদিকে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। কারখানার ভেতর থেকে একের পর এক বিস্ফোরণের শব্দ। স্থানীয়দের বক্তব্য, কারখানার ভেতরে মজুত করে রাখা কেমিক্যালের ড্রাম ফাটছে। আগুন লাগার সঙ্গে সঙ্গে স্থানীয়রা আগুন আয়ত্তে আনার কাজে হাত লাগান, কিন্তু খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের প্রায় পনেরোটি ইঞ্জিন। ঘটনায় প্রবল আতঙ্ক ছড়ায় স্থানীয়দের মধ্যে।